উপস্থিত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে সমবেত সমাগত সম্মানিত মুসল্লিবৃন্দ, মাইকে শুনতে পাচ্ছেন সুপ্রিয় মা ও বোনেরা, আপনাদের সবাইকে আজকের এই পবিত্র জুমার খুতবায় স্বাগত জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সিফত সানা, সকল প্রশংসা, সকল মাহার্ঘ, যাবতীয় স্তুতি যিনি তার অপার করুণায় গোটা বিশ্বকে অধিকৃত করে রেখেছেন এবং তার মধ্যে আপনি আমি এই ছোট্ট একটি দেহাবশের বানি আদম আমাদেরকে যাবতীয় সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠত্ব দান করে পবিত্র কোরআনে জলদ গম্ভীর কণ্ঠে ঘোষণা করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ফিল বাররি ওয়াল বাহরি। এই ভূমণ্ডল ও নভমণ্ডলে যত সৃষ্টি আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি সব কিছুর উপরে এই বানি আদমকে সম্মানিত করেছি। বলেন সুবহানাল্লাহ। এ তার নিজের ঘোষণা। তো যিনি আপনার আমার না চাইতে, আপনার আমার পরিশ্রমের বাইরে, আপনার আমার চাহিদার বাইরে, আপনার আমার অধিকারের বাইরে এত বড় সম্মান দান করলেন, তার জন্য আপনার কি কৃতজ্ঞতা প্রকাশ করার দরকার? সেই জন্য বলেন আলহামদুলিল্লাহ।